বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক ilias kanchan, যিনি বর্তমান অন্তর্বর্তী সরকারের এই সময়ে এসে খুবই গুরুত্বপূর্ণ একটি পদ তাকে দেওয়া হয়েছে। চিত্রনায়ক ilias kanchan তাকে আসলে বর্তমান সরকার মূল্যায়ন করে চলচ্চিত্রে আবারও নতুন করে কি পদটি দিয়েছেন সেই তথ্যটি আপনাদের সামনে তুলে ধরব। এর আগে একটু বলতে চাই, জনপ্রিয় চিত্রনায়ক ilias kanchan তার স্ত্রীকে হারিয়েছিলেন সড়ক দুর্ঘটনার মাধ্যমে। তার পরবর্তী সময়ে তিনি এই সড়ক দুর্ঘটনা কিংবা মানুষকে সচেতন করতে নিরাপদ সড়ক চাই নামের একটি প্রতিষ্ঠান করেন এবং সেটি নিয়েই তিনি এখন আছেন। যদিও চলচ্চিত্রের পর্দায় আগের মতন নেই, তবে নিরাপদ সড়ক চাই নিয়ে তিনি বরাবরই সরগরম আছেন। সম্প্রতি চিত্রনায়ক ilias kanchan সাহেব নিজেই ফেসবুক লাইভে এসে তার কিছু গোপন তথ্য দিয়েছে। চিত্রনায়ক ilias kanchan সাহেব কিন্তু আগে এতটা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ ছিল না, কিন্তু সম্প্রতিকালে চিত্রনায়ক ilias kanchan সাহেব তার ভক্তদের জন্য, দেশের মানুষের জন্য তিনি কিন্তু বেশ সক্রিয় হয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। আপনারা নিশ্চয়ই গত কয়েকদিন ধরে দেখছেন যে চিত্রনায়ক ilias kanchan সাহেবকে নিয়ে বাংলাদেশের প্রতিটা গণমাধ্যমে একটি সংবাদ প্রকাশ হয়েছে। সেই সংবাদটি হচ্ছে, নিজের ফেসবুক লাইভে এসে নিজেই চিত্রনায়ক ilias kanchan সাহেব জীবনের অনেক গোপন তথ্য প্রকাশ করেছে, যেটি সাধারণত জীবনের অনেক ইতিহাস, ছোটবেলার গল্প, পরিবারের গল্প, ব্যক্তিগত জীবন নিয়ে কিন্তু অনেকেই চেপে যায়, কিন্তু ilias kanchan সাহেব তার ভক্তদের জন্য, চলচ্চিত্র প্রেমীদের জন্য তিনি কিছু কিছু গোপন তথ্য প্রকাশ করেছে, যে তথ্যগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। সো ilias kanchan সম্পর্কে এই তথ্যটি জানতে আপনাকে তিনি লাইভে এসে কি বলেছেন, কি তথ্য প্রকাশ করেছেন, আপনাকে পুরো ভিডিওটির সঙ্গেই থাকতে হবে। তো এখানে আমার সামনে একটি গণমাধ্যম আমি প্রকাশ করলাম, যারা সুন্দরভাবে এই বিষয়টিকে উপস্থাপন করেছে চিত্রনায়ক ilias kanchan সাহেবের এই ফেসবুক লাইভ সম্পর্কে, ব্যক্তি জীবন সম্পর্কে, সেটি আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। তারা এই গণমাধ্যমে তারা শিরোনাম দিয়েছে, ফেসবুক লাইভে গোপন তথ্য দিলেন ilias kanchan। সেটি হচ্ছে, এটি 20শে সেপ্টেম্বরের কিন্তু ঘটনা। তো অনেকের পক্ষেই তো আসলে পত্রিকা দেখা বা অনলাইনে যে গণমাধ্যমগুলো আছে সেটা দেখার সুযোগ হয় না। ভিডিওটির মাধ্যমে যদি আপনারা জানতে পারেন তাহলে নিশ্চয়ই ভালো লাগবে। তো সেখানে বলা হয়েছে, ilias kanchan দেশের সবচেয়ে ব্যবসা সফল ছবি বেদের মেয়ে জ্যোৎস্নার অভিনেতা, অবিরাম পরিশ্রম করে চলেছে নিরাপদ সড়কের আন্দোলনে। গত বৃহস্পতিবার মধ্যরাতে হঠাৎ ফেসবুক লাইভে আসেন তিনি, শেয়ার করেন গোপন কিছু তথ্য। ভক্তদের উদ্দেশ্যে চিত্রনায়ক ilias kanchan সাহেব বলেন, ব্যস্ততার কারণে অনেক দিন ধরে আপনাদের সঙ্গে কথা বলতে পারছি না, ভালো লাগছিল না। আগামীকাল শুক্রবার অর্থাৎ বৃহস্পতিবার মধ্যরাতে তিনি লাইভে এসেছিল শুক্রবারকে সামনে রেখে। সে তো ছুটির দিন, তাই বৃহস্পতিবার দেরি করে ঘুমালেও ক্ষতি নেই, ফেসবুক লাইভে এসে গেলাম। এরপর চিত্রনায়ক ilias kanchan সাহেব বলেন, আমি আমার জীবনের কিছু মজার ঘটনা ও দুর্বলতার আপনাদের সাথে শেয়ার করব, যার মধ্যে অন্যতম একটি আমার আঙ্গুল। অর্থাৎ ওনার মজার ঘটনার মধ্যে ওনার আঙ্গুল নিয়ে একটি কথা তিনি এখানে স্মৃতি তিনি এখানে শেয়ার করেছেন। ছোটবেলায় আমার আঙ্গুল দুটি পুড়ে গিয়েছিল। দেখেন, অর্থাৎ নায়ক হওয়ার আগে ওনার দুইটি আঙ্গুল পুড়ে গিয়েছিল। কিন্তু শুধু পুড়ে যাওয়ার কারণে আমার আঙ্গুল দুটোর এত ক্ষতি হয়নি, এর পিছনে রয়েছে আরেকটি কারণ। অর্থাৎ চিত্রনায়ক ilias kanchan সাহেবের আঙ্গুল পুড়ে যাওয়ার কারণে এতটা বেশি ক্ষতি হয়নি যেটার ফলে তার খুব একটা সমস্যা হয়েছে। ilias kanchan সাহেব বলেন, আমার বাবারা 7 ভাই ছিলেন, আমার বাবা ছিলেন 4 নম্বর। আমি তখন হামাগুড়ি দিয়ে চলি, তখন বাবার 5 নম্বর ভাই বিয়ে করেন। আমার মা বাবাদের কাছে উনি শুনি সে সময় গরম চুলায় আমি হাত দিয়ে দুটি আঙুল পুড়িয়ে ফেলেছিলাম। তখন ঘরে এসেছে বাবা ভাইয়ের 2 বউ। তিনি বড় ঘুমটা পড়ে বাড়িতে হাঁটতেন। অর্থাৎ চিত্রনায়ক ilias kanchan সাহেবের বাবার যে বড় ভাই, হ্যাঁ, বড় ভাইয়ের বউ তখন ঘরে আসেন এবং তিনি যেটা বললেন, তিনি বড় ঘুমটা পড়ে বাড়িতে হাঁটতেন। আচ্ছা, একদিন আমার পুরা আঙ্গুল দিয়ে হামাগুড়ি দিচ্ছিলাম আর উনি বড় ঘুমটা দিয়ে হাঁটছিলেন। ওই সময় তার পা আমার পোড়া আঙ্গুলের মধ্যে পড়লো, এতে আমার আঙ্গুল দুটি আরো থেতলে গেল। কত মজার ঘটনা। বড়রা বলেছিল ওই সময় চাচির পায়ের চাপা খাওয়া আমার পোড়া নরম আঙ্গুল পায়ের সঙ্গে কিছুক্ষণ লেগেছিল। এরপর থেকে ওই খুঁত সঙ্গে নিয়ে আমি বড় হয়েছি।
নায়কের জীবন প্রসঙ্গ টেনে তিনি বলেন, অভিনেতা হিসাবে সিনেমায় কেরিয়ার প্রসঙ্গে ilias kanchan বলেন, অল্প বয়সে যখন নায়ক ছিলাম তখন অনেক সতর্ক হয়ে কাজ করেছি, যেন পর্দায় আমার দুর্বলতা কখনো দেখা না যায়। তবে এখন আমি সেই গোপন কথাটা বলছি, কারণ এখন তো আর আমি নায়ক নই। অর্থাৎ চিত্রনায়ক ilias kanchan সাহেব যখন আসলে একদম শুরুর দিকটা বা যেটি উনি বলছেন যে একদম প্রথম অবস্থায় অভিনয় করতেন, তখন কিছু জিনিস তিনি গোপন করে করে এবং কি কি দুর্বলতা কিছু বিষয় তিনি গোপন করে করে কাজ করতেন। তো এখন তিনি এই জন্য বলছেন যে এখন তো আর তিনি নায়ক না। প্রসঙ্গক্রমে চলে আসে বলিউড তারকা ঋত্বিকের বিষয়টি। ilias kanchan বলেন, শুনেছি বলিউডের জনপ্রিয় হৃতিক রোশনেরও আঙ্গুলের সমস্যা আছে, আর এক হাতে 5 আঙ্গুলের জায়গায় 6 আঙ্গুল। তিনিও পর্দায় এ সমস্যা ভক্তদের কাছে আড়াল করেই সতর্কভাবে কাজ করতেন, কারণ ভক্তরা নায়কের পারফেক্ট দেখতেই অভ্যস্ত। তো ফেসবুক লাইভে গ্রামের জীবনে বেড়ে ওঠা, মৃত্যুর মুখ থেকে ফেরা সহ নানা ঘটনাও তিনি তুলে ধরেছেন। তো দেখেন এখানে যেটি হচ্ছে যে এটি ভালো লাগে যে আসলে যারা ৮০-র দশকের নায়ক নায়িকা ছিল কিংবা তারকারা ছিল, তারা কিন্তু অনেকেই চলচ্চিত্রে অনুপস্থিত আছেন, কিন্তু তাদের সেই জনপ্রিয়তা, তাদের সেই মেধা, তাদের সেই কাজ, এটি কিন্তু অমর করে রেখেছেন তাদেরকে। অনেকেই পৃথিবীর মায়াও ত্যাগ করে চলে গেছেন। তো এই যে একটি বিষয় যে বর্তমান সিচুয়েশনের সঙ্গে, বর্তমান প্রেক্ষাপটের সঙ্গে তাল মিলিয়ে চলা, এটি সত্যি আমাকে বিস্ময় করেছে এবং আনন্দিত করেছে যে বাংলা চলচ্চিত্রের সফল থেকে সফলতম একজন চিত্রনায়ক ilias kanchan সাহেব এই যে ভক্তদের জন্য এবং তার জীবনের কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করেছে, যেটি নিশ্চয়ই সকলের ভালো লেগেছে এবং ব্যক্তিগত জীবনটাকে কত সুন্দর করে তিনি কথা বলেছেন। তো যাই হোক, অবশ্যই আমি আমার পক্ষ থেকে এবং সারা দেশের চলচ্চিত্র প্রেমীদের পক্ষ থেকে কাঞ্চন ভাইয়ের জন্য শুভকামনা করি। এইভাবেই তিনি প্রত্যেকটি মুহূর্তের সঙ্গে তাল মিলিয়ে চলুক, তিনি সুস্থ থাকুক, ভালো থাকুক, দর্শকদের মনে আজীবন স্থান করে থাকুক, এমনটাই প্রত্যাশা করি। একজন বেদের মেয়ে খ্যাত সিনেমার সবচেয়ে বাংলাদেশে এখনও কিন্তু সবচেয়ে বেশি ব্যবসায়িকভাবে সফলতা অর্জন করেছে এবং তিনি সেই রেকর্ডটি এখনও পর্যন্ত তার উপরেই আছেন। সেক্ষেত্রে অবশ্যই কাঞ্চন ভাইয়ের জন্য শুভকামনা করছি। এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখেছেন, কাঞ্চন ভাই তার জীবনের যে কিছু হিস্ট্রি শেয়ার করেছে, এটি নিয়ে আপনার বক্তব্য কি, কিংবা আপনি কখনো হলে যে এই জনপ্রিয় চিত্রনায়ক কাঞ্চন ভাইয়ের কোন ছবিটি দেখেছেন এবং কাঞ্চন ভাইয়ের কি কি আপনার কাছে সবচেয়ে ভালো লাগতো, কোন ধরনের ক্যারেক্টার কিংবা চরিত্র ভালো লাগতো, আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে অবশ্যই পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।